Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি স্বপ্নদোষের সমস্যা দেখা দিয়েছে? রাতে দিনে ঘুমালে ঘুমের ভেতর বীর্যপাত হয়ে যাচ্ছে, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, হয়তো বা ডাক্তারের কাছে গিয়ে বিষয়টা বলতে লজ্জাবোধ করছেন। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই স্বপ্নদোষের সমস্যা হোক না কেন, তা যদি স্থায়ীভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে স্বপ্নদোষ কী, স্বপ্নদোষ হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করলে যত দীর্ঘদিন ধরে বা নতুন করে এই স্বপ্নদোষের সমস্যা হোক না কেন, তাই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো স্বপ্নদোষ আসলে কি। স্বপ্নদোষ হচ্ছে ঘুমের ভিতর অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত হওয়াকেই স্বপ্নদোষ বলে। এটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি nightfall. Nightfall অর্থাৎ স্বপ্নদোষের সমস্যায় সাধারণত বয়ঃসন্ধিকালে পুরুষদের ভিতর বেশি দেখা যায়। এই সমস্যা আসলে দেখা দিলে অনেকে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেও কিন্তু কোনো স্থায়ী সমাধান হয় না। দীর্ঘদিন যাবৎ এই সমস্যা চলতে থাকে। প্রতি মাসে যদি 1 থেকে 2 বার স্বপ্নদোষ হয় তাহলে এটিকে স্বাভাবিক হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু যদি এর অধিক অর্থাৎ 1 থেকে 2 বারের অধিক যদি স্বপ্নদোষ হয়ে থাকে তাহলে এটিকে অসুখ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এই স্বপ্নদোষের সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে এর কারণে পরবর্তী জীবনে যৌন দুর্বলতা, সন্তান দানের অক্ষমতা সহ শারীরিক নানা ধরনের রোগ ব্যাধি বা অসুখ বিসুখ দেখা দিতে পারে। তাই এই সমস্যা দেখা দিলে অবশ্যই হোমিও ওষুধের দ্বারা স্থায়ীভাবে সমাধান করবেন। আর হোমিও ওষুধের দ্বারা স্থায়ীভাবে সমাধান করাই লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন পুরুষের স্বপ্নদোষ হওয়ার কারণ সম্পর্কে। একজন পুরুষের স্বপ্নদোষ হওয়া বা nightfall হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো বয়ঃসন্ধিকালে শরীরে নানা রকম হরমোনজনিত পরিবর্তন আসে, যার কারণে এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও অতিরিক্ত মানসিক টেনশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা বা মানসিক চাপের কারণেও এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। বয়ঃসন্ধিকালে যৌন বিষয়ক নানা রকম চিন্তা মাথার ভিতর ঘুরপাক খাওয়ার কারণেও কিন্তু এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতীতে অতিরিক্ত হস্তমৈথুনের কুঅভ্যাস থাকলে তার পরবর্তীতে এসেও কিন্তু এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই স্বপ্নদোষ বা nightfall এর সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে। এগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, রাতে দিনে ঘুমালে ঘুমের ভিতর অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত হয়ে যায়। অনেক সময় স্বপ্ন দেখে বীর্যপাত হয়, অনেক সময় স্বপ্ন না দেখেও বীর্যপাত হয়। ঘুম থেকে উঠলেই দেখা যায় যে প্যান্ট বা কাপড় ভিজে গেছে। প্রতি মাসে 3 বার, 4 বার, 5 বার, 6 বার বা তারও অধিকবার এই স্বপ্নদোষের সমস্যা হয়ে থাকে। অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেও স্থায়ী কোনো সমাধান হয় না। যতই দিন যায় ততই এই স্বপ্নদোষের মাত্রা বৃদ্ধি পেতে থাকে। হয়তো কয়েকদিন কিছুটা কম থাকে এমনিতে, কয়েকদিন পর আবার অনবরত পরপর এই স্বপ্নদোষের সমস্যা হতেই থাকে। এছাড়াও চোখের নিচে কালো দাগ পড়ে যায়, চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যায়, ওজন দিন দিন কম হয়ে আসে, মানসিক টেনশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা মাথার ভিতর সার্বক্ষণিক চেপেই থাকে। অনেক সময় প্রস্রাবের সঙ্গে পিচ্ছিল ধাতু ক্ষয় হতেও দেখা যায়। শরীর দিন দিন অত্যন্ত দুর্বল হয়ে আসে, নিস্তেজ হয়ে আসে, শরীরের ওজন দিন দিন কম হয়ে আসে। বসে থাকলে, উঠে দাঁড়ালেই মাথার ভিতর চক্কর দিয়ে মাথা ঘুরে ওঠে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো পুরুষের স্বপ্নদোষ অর্থাৎ nightfall এর সমস্যা দেখা দিয়েছে এমন কোনো পুরুষের সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই পুরুষ ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে জেলসিমিয়াম 200 এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো নেকটাম মিউরিকাম 12X এবং আরেকটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম 12X। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই জেলসিমিয়াম 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফুটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই নেকটাম মিউরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ পর পর 10 দিন সেবন করতে হবে। 10 দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পুনরায় আবার 10 দিন সেবন করতে হবে। পরবর্তীতে আবার দুদিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এইভাবে এই তিনটি ওষুধ রেগুলার কন্টিনিউ 2 মাস সেবন করে যাবেন। তাহলে যে কোনো ব্যক্তিরই এই স্বপ্নদোষ অর্থাৎ nightfall এর সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।